বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভাই ও বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি আসলাম আজকে একটি ছোট এক পেয়ার বক্স নিয়ে। তো এই বক্সগুলো কি অবস্থায় আছে, কি কন্ডিশন, কত ইঞ্চি উচ্চতা এবং কি কি স্পিকার দেওয়া আছে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। সকলেই সাথে থাকবেন। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করলাম। তো আমাদের মাঝে রয়েছে এখন এক পেয়ার সাউন্ড বক্স। এটা হচ্ছে মডেল এসপি টু। এগুলো বাজারি বক্স আর কি। এটা ফিটিং হচ্ছে হাতে ফিটিং, ঠিক আছে? এগুলো সব হচ্ছে বাজারি মাল, হাতে ফিটিং। তো এখানে স্পিকার দেওয়া হয়েছে দুটা স্পিকার, দুটাতে তিন ইঞ্চি ভয়েস কয়েল, আপনার পনেরো ইঞ্চি স্পিকার। এটার পিছন সাইড রয়েছে একদম ক্লিয়ার, স্ক্রিনে যেরকম দেখতে পারতেছেন সেরকমই পাবেন ইনশাআল্লাহ। তো এদিকে হচ্ছে ট্যাগ এবং হ্যান্ডেল সব কিছু অল ক্লিয়ার আছে, ঠিক আছে? তো এটাও দেখাচ্ছি। তো এখানে স্ক্রিনে দুটা বক্স দেখানো হয়েছে, একদম দুটাই ক্লিয়ার আছে। তো এখানে কোনো প্রবলেম নাই, এগুলো সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। তো এগুলো যে ভাড়া নেবেন তারা অবশ্যই ছোটোখাটো লোকাল ভাড়া অথবা বাসাবাড়ি দোকানপাটের জন্য ইউজ করতে পারবেন। তো এখানে হাইটার কথা বলি নাই। তো হাইটা হচ্ছে চৌচল্লিশ পয়েন্ট ফাইভ মডেল, অর্থাৎ two two X two two. তো এটা রানিং কন্ডিশন আছে। দামটাও বলে দিচ্ছি, দামটাও বেশি না, অল্প দাম। তো দামটা রয়েছে মাত্র ছয় হাজার পাঁচশত টাকা। দামটা রয়েছে ছয় হাজার পাঁচশত টাকা। ছয় হাজার পাঁচশত টাকা হইলে এক পেয়ার বক্স আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমার যোগাযোগ ঠিকানা জেলা গাইবান্ধা, থানা Sundarganj, mobile number zero one seven five triple one eight four five seven অথবা জিরো ওয়ান এইট সাতাইশ পঞ্চাশ বত্রিশ আটচল্লিশ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।